প্রায় 10 মিটার কাজ।
গত 5 বছরে সোনাই উন্নয়ন খণ্ডে দেদার দুর্নীতি হয়েছে। গত 5 বছরে কমিশন ছাড়া কোনো কাজ হয়নি। প্রত্যেকটি প্রকল্পে অর্থ আদায় করা হয়েছে। প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের বিরুদ্ধে অভিযোগ তুলে বিস্ফোরক বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। মঙ্গলবার গ্রাম উন্নয়নের একাধিক কাজ পরিদর্শন করে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ক্ষোভ ব্যক্ত করেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু। এদিন নতুন রামনগর এবং স্বাধীন বাজার জিপির প্রকল্পগুলি খতিয়ে দেখতে গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শনের সময় আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, গত 5 বছরে কমিশন ছাড়া কোনো কাজ হয়নি সোনাইয়ে। প্রত্যেকটি প্রকল্পে অর্থ আদায় করা হয়েছে। এবার সুষ্ঠু সংস্কৃতি ফিরে এসেছে, কমিশন ছাড়াই এখন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে বলে দাবি করেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু।
রাজনীতি করবো না, পঞ্চায়েতে কোনো ইন্টারফেয়ার করবো না, আমাকে কেউ কোনো পার্সেন্টেজ টাকা দিতে হবে না, আমি আমার কথা রেখেছি। কোনো পঞ্চায়েত AP, member, GP secretary, BDO কেউ বলতে পারবে না 3 বছরের মধ্যে কোনো ব্লকের কোনো কাজে আমি হস্তক্ষেপ করেছি বা 100 টাকা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমাকে কেউ দিয়েছেন বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিই। যদি আমি টাকা নেই না, কেন নেই নাই? আমি নেই না এই জন্য যাতে স্কিমগুলো মানুষের কাজে আসে, বেনিফিটেড হয় পাবলিক, রাস্তা হলে রাস্তার কাজ হয়, যে স্কিম ধরা হয় সেটাই যেন বাস্তবায়িত হয়। বিগত, আমার কাছে দুইটা চ্যালেঞ্জ, বিগত দিনে যেসব কাজ ধরা হয়েছিল সেইগুলো আমি গিয়ে দেখেছি 80% কাজের সাইনবোর্ড আছে, টাকা নেই। এখন আমার টার্মের যেগুলো হয়েছে, আমি আগের টার্মের কথা বলি, নতুন করে আমি রাস্তায় কোনো স্কিম নিতেও পারি না। অনলাইন করলে দেখা যায় রাস্তা কমপ্লিটেড, সিসি ব্লকের রাস্তা কমপ্লিটেড, এনআরজিএস এর রাস্তা কমপ্লিটেড। প্রায় যদি হিসাব করা যায় ভালোভাবে 80 থেকে 85 কোটি টাকা গত 5 বছরে আগের বিধায়ক থাকা অবস্থায় আমিনুল হকের সময় আত্মসাৎ করা হয়েছে গ্রাম উন্নয়নের টাকা, কাজ হয়নি। সেইগুলার ইনকোয়ারি ভিজিলেন্সে কেস চলছে, পুলিশে কেস আছে, ইনকোয়ারি স্টেজ বাই স্টেজ হচ্ছে, দুইজন অফিসার সাসপেন্ড হয়েছে, টার্মিনেট হয়েছে। এছাড়া বিভিন্ন কেস আরো একটা দুইটা না তিন চারটা কেস চলছে। এই চ্যালেঞ্জের মধ্যে আমরা 14 ফাইন্যান্স, 15 ফাইন্যান্সের টাকা দিয়েছি। এগুলাতেও ওভারঅল যদি সোনাই সমষ্টি হিসাবে বলি, 15-14 ফাইন্যান্সের যতটুকু কাজের গুণগত মান উন্নত হওয়ার কথা ছিল, সব জায়গাতে ততটুকু হয়নি। কিন্তু একটা কথা আমি বলতে পারি যে সাইনবোর্ড আছে, কাজ আছে, কিন্তু কাজ যেভাবে হওয়ার কথা ছিল অ্যাজ পার এস্টিমেট হয়নি। উত্তর কৃষ্ণপুরে আমি একটা ওয়াটার ট্যাঙ্ক কোনো পাইনি, ওরা বলেছেন করে দেবেন, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো স্বাধীন বাজারের এই কমপ্লেইন যেটা, এই কমপ্লেইনটা আমি বিধায়ক হিসাবে বা ব্লকের চেয়ারম্যান হিসাবে প্রথম দিনই আমার কাছে গিয়েছিল। সম্ভবত এটা ইন্টারেস্টের টাকা।
তখন আমি বিডিওকে বলেছিলাম যে এফআইআর করো। বিডিও অ্যাকর্ডিংলি এফআইআর করেছিলেন। পুলিশ ইনভেস্টিগেশন এখনো শেষ হয়নি। আমি আবার পুলিশের সঙ্গে কথা বলবো, ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি করে রিপোর্ট দিলে অ্যাকশন নেওয়া যাবে। গভর্নমেন্ট নেয়, পুলিশ নেয়, সেটা আমি আলোচনা করব। নতুন বিডিও এসেছেন, ওনাকেও বলবো। এই কেসটা দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।